আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আযীম। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করি, যিনি আল্লাহ তাআলা তার নিজ দয়ার গুণে মেহেরবানিতে আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ জাতি হিসাবে মানুষ করে দুনিয়াতে প্রেরণ করেছেন। শুকরিয়া জানাই আলহামদুলিল্লাহ। আরও শুকরিয়া জানাই যিনি আমাদেরকে শেষ নবীর উম্মত করে দুনিয়াতে প্রেরণ করেছেন, আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদের সামনে কয়েকটি প্রশ্ন নিয়ে হাজির হয়েছি, সেই প্রশ্নগুলোর উত্তর দেব ইনশাআল্লাহ। প্রশ্নগুলো অত্যন্ত জরুরি এবং আমাদের জানার বিষয়, সেই জন্য আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রথমে যে সূরাটি আমি তেলাওয়াত করেছি, এই সূরাটির অনুবাদ আপনাদের সামনে আমি তুলে ধরব। তারপরে এই প্রশ্নের উত্তরগুলো আমি ধারাবাহিকভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। এর আগে প্রশ্নগুলো কি সেই বিষয়ে আমি আপনাদেরকে অবশ্যই জানাই। প্রথম প্রশ্ন হচ্ছে, আমরা মসজিদে যখন যাই তখন অনেকের তন্দ্রা চলে আসে, হালকা ঘুম চলে আসে। এই তন্দ্রা বা হালকা ঘুমের কারণে তার ওযু ভঙ্গ হবে কিনা সেই বিষয় নিয়ে আলোচনা করব। দুই নম্বর প্রশ্ন হচ্ছে, জুমার নামাজে কখন যেতে হয়, সেই প্রশ্নের উত্তর দেব ইনশাআল্লাহ। তিন নম্বর প্রশ্ন হচ্ছে, ফজর নামাজ ছাড়া কি জুমার নামাজ হবে কি না, সেই প্রশ্নের উত্তর দেব ইনশাআল্লাহ। এরপরের প্রশ্ন হচ্ছে, ফজরের নামাজ কোন সময় পড়তে হয়, কখন পড়তে হয়, সেই প্রশ্নের জবাব দেব ইনশাআল্লাহ। আসুন, প্রথমেই সূরা ইখলাস তেলাওয়াত করেছি, সেই সূরা ইখলাসের অনুবাদ আমরা জেনে নেই। আল্লাহ তাআলা বলছেন, কুল হু আল্লাহু আহাদ, হে নবী আপনি বলুন আল্লাহ এক, অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। এই সূরাটি নাজিল হওয়ার একটি কারণ রয়েছে, সেই কারণটি আমি সংক্ষেপে আলোচনা করছি।
কাফির, মুশরিক, বেদুইনেরা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্ন ধরনের প্রশ্ন করত যে আল্লাহর ছেলে কয়জন, মেয়ে কয়জন, আল্লাহ কয়টি বিয়ে করেছেন, তিনি কোথায় থাকেন, এই ধরনের শিরকি প্রশ্ন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফিরেরা করত। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে থেকে কোনো কিছু বলেন নাই, তাই তিনি জবাব দেননি। তখন এই সূরাটি নাজিল করে আল্লাহ তাআলা ঘোষণা দিলেন আর বললেন, কুল হু আল্লাহু আহাদ, হে নবী, তারা যখন বলে যে আল্লাহ কয়জন, আপনি বলুন আল্লাহ এক, তার কোনো শরিক নাই, তিনি অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নন, সকলেই তার মুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তিনি কাউকে জন্ম দেননি, তাকেও কেউ জন্ম দেয়নি এবং তার সমকক্ষ কেউ নাই। আল্লাহ তাআলা এই সূরাটি আমাদেরকে বেশি বেশি তেলাওয়াত করার তৌফিক দান করুন, আমরা বলি আমিন। কারণ এই সূরাটি যে তিনবার তেলাওয়াত করবে সে একটি খতম কোরআন শরীফের সওয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, আসুন আমরা যে প্রশ্নটি করেছিলাম সেই প্রশ্নের জবাব আমি আপনাদেরকে দেই। মসজিদে যখন আমরা যাই তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত নাজিল হয়, আর আমাদের অনেকেই তন্দ্রা চলে আসে। কারণ সেই সময় আল্লাহ তাআলার পক্ষ থেকে একদিকে রহমত নাজিল হয়, দ্বিতীয়ত আপনার শরীরটা শান্তিতে ভরপুর হয়ে যায়, ক্লান্তি দূর হয়ে যায়, সেই জন্য তন্দ্রা চলে আসে। এই তন্দ্রা শব্দের অর্থ হচ্ছে হালকা ঘুম। এই তন্দ্রা যদি চলে আসে তাহলে আপনার ওযু ভঙ্গ হবে না। আর যদি মনে করেন যে আপনি ঘুমিয়ে গেছেন, যে ঘুমের কারণে আপনি সংজ্ঞা হারিয়ে ফেলেছেন, অর্থাৎ এমন ঘুম আপনি বলতে পারেন নাই যে কতক্ষণ আপনি এখানে ঘুমিয়েছিলেন, যদি এমন অবস্থা হয় তাহলে কিন্তু আপনাকে ওযু করতে হবে। তারপরেও তন্দ্রা যদি আসে আর আপনার মনের মধ্যে কেটকা লেগে যায় তাহলে আপনাকে ওযু করা অবশ্যই ভালো, উত্তম। তবে তন্দ্রার কারণে ওযু নষ্ট হবে না। দুই নম্বর প্রশ্ন ছিল, জুমার নামাজে কখন যাবেন? কারণ জুমার নামাজের জন্য আপনি প্রস্তুতি ফজরের পর থেকেই প্রস্তুতি গ্রহণ করতে হবে। সাধারণত যখন জোহরের নামাজ শুরু হয় তখন থেকে জুমা শুরু হয়ে যায়। আপনি পাক পবিত্র অবস্থায় বাসায় ওযু করে আপনি মসজিদে চলে গেলেন।
এরপরে যদি কেউ প্রথম খুতবা না পায় তাহলে এটা তার জন্য ভালো নয়, সে সওয়াব কম পাবে, জুমার সওয়াব কম পাবে। এই জন্য অন্তত পক্ষে আপনি খুতবা যাতে পাওয়া যায় তার আগে আপনি মসজিদে উপস্থিত হইতে হবে। তারপরে মসজিদে যাওয়ার পরে আপনার কর্তব্য হচ্ছে তাহিয়াতুল ওযু, দুই রাকাত নামাজ পড়া, নফল নামাজ পড়তে পারেন। অর্থাৎ শুক্রবারে আপনি যদি দশ মিনিট পনেরো মিনিট আগে যান, আজানের আগে যাইতে পারেন না, অন্ততপক্ষে খুতবার আগে আপনাকে যাইতে হবে। খুতবা যখন দেওয়া হবে, আমরা অনেকেই অনেক ধরনের কথা বলি না, খুতবা দেওয়ার সময় কোনো কথা বলা যাবে না, বললে আপনার গুনাহ হবে। আপনি যেখানে যা স্থান পাবেন সেখানেই বসে যাবেন, এটা হচ্ছে আদব। মসজিদে যখন বসবেন আদবের সাথে বসবেন, যাতে কেউ আপনার মাধ্যমে কষ্ট না পায়। অবশ্যই আপনারা উত্তর পেয়ে গেছেন কখন জুমার নামাজে যেতে হয়। কমপক্ষে খুতবার আগে আপনাকে যাইতে হবে। ফজরের ফরজ নামাজ ছাড়া কি জুমার নামাজ পড়া যাবে? হ্যাঁ, পড়া যাবে, তবে আপনি ফজরের নামাজটা আদায় করা আপনার জন্য ভালো। ফজরের নামাজ আদায় করার পরে আপনি যদি সময় মতো আদায় করতে না পারেন, কাজা আদায় করেন। আর যদি আপনি আবার প্রতিদিন কাজা করেন তাহলে গুনাহ হবে। এই জন্য আপনি জুমার নামাজের আগে ফজরের নামাজটা কাজা আদায় করে নেন, এটা হচ্ছে উত্তম, এটা হচ্ছে ভালো। তবে ফজরের নামাজ পড়লে যে আপনি জুমার নামাজে যাবেন না, এটা কিন্তু নয়। জুমার নামাজ পড়লে আপনি জুমার নামাজের সওয়াব পাবেন, তবে উচিত হচ্ছে আপনি ফজরের নামাজের কাজাটা আদায় করে নেবেন। তারপরে হচ্ছে ফজরের নামাজ কোন সময় পড়তে হয়? ফজরের নামাজ সাধারণত আপনি সূর্য উদয়ের আগে পড়তে হবে। আর যদি সূর্য উদয়ের আগে না পড়তে পারেন তাহলে সূর্য ওঠার তেইশ মিনিট পর, এটা যদি আপনার অ্যাক্সিডেন্ট হয়ে যায় কোনো কারণবশত, আপনি পড়তে পারেন ফজরের নামাজটা আপনি পড়তে পারেন কাজা হিসাবে। কাজা কাকে বলে? কাজা হচ্ছে সঠিক সময়ে নামাজ না পড়তে পারায় অন্য সময় যে নামাজটা আদায় করা হয়, এটা হচ্ছে কাজা। আশা করি উত্তরগুলো বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।